আমাদের আগামীকাল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যে দল গঠন করেছেন, তার 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা আগামীকাল সকাল 10টায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের প্রথম মাজার রাঙ্গুনিয়াতে আমরা সেখানে ফুল দিতে যাব। আমরা সকল নেতাকর্মীদেরকে অলরেডি প্রস্তুতি সভা করে বলেছি এবং 1 তারিখ আমরা 3টার সময় আলমাস সিনেমার সামনে থেকে আমরা র্যালি, বর্ণাঢ্য র্যালি শুরু করব। এই rally new market চত্বরে শেষ হবে এবং ওই দিনের ওই প্রোগ্রামের মাধ্যমে আমাদের 1 তারিখের যে প্রতিষ্ঠাবার্ষিকী সেটা আমরা উদযাপন করব। সাথে সাথে 2 তারিখ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ অভিযান হবে, সেই বৃক্ষরোপণ অভিযানও আমরা অংশগ্রহণ করব। তা আমরা এবং সাথে সাথে আমরা নির্দেশ দিয়েছি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে ভাষণগুলি মানুষকে উদ্বুদ্ধ করেছিল, সে ভাষণগুলি আমাদের নতুন প্রজন্মকে জানানোর জন্য সেগুলি ভাষণগুলি ওয়ার্ড ভিত্তিক বিভিন্ন ওয়ার্ডে সেগুলি বাজানো হবে। তা আমরা আরও ওয়ার্ডকে নির্দেশ দিয়েছি, তারা যেন প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে এবং বেগম খালেদা জিয়ার ওনার যে কর্মকাণ্ড ছিল, রাজনৈতিক কর্মকাণ্ড, ওনার শাসন আমল এবং আমাদের যে 15 বছর আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যে কষ্ট করেছেন, যে বিএনপিকে ঐক্যবদ্ধ রেখে বিএনপিকে শক্তিশালী করেছেন, সেগুলি মানুষের মাধ্যমে তুলে ধরবে এবং আগামী নির্বাচনে যেন বিএনপি জয়লাভ করতে পারে, মানুষের ঘরে ঘরে গিয়ে মানুষের ভালোবাসা অর্জন করে মানুষের জন্য কাজ করবে, মানুষকে আমাদের 31 দফা প্রচারণা করবেন, সেটাই আমাদের বর্তমান কর্মসূচি।